জেলায় জেলায় চাকরিহারাদের প্রবল বিক্ষোভ জারি হয়েছে। মঙ্গলবারের পর বুধবারেও শহর কলকাতায় চাকরিহারাদের আগুনে বিক্ষোভ। কসবায় DI অফিসের সামনে বুধবার সকাল থেকে জমায়েত শুরু করেন চাকরিহারারা। কোনোভাবেই যাতে তারা DI অফিসের ভিতরে ঢুকতে না পারেন সে ব্যাপারে ব্যাপক পুলিশি প্রহরার ব্যবস্থা করা হয়েছিল। তবে চাকরিহারাদের একাংশ এদিন পাঁচিল টপকে DI অফিসের ভেতরে ঢোকেন। কয়েকজন গেটের তালা ভেঙে ভিতরে ঢুকে পড়েন। নাছোড় চাকরিহারাদের সামলাতে রীতিমতো নাজেহাল দশা হয় পুলিশের। পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি শুরু হয়ে যায় চাকরিহারাদের। টেনে হিঁচড়ে চাকরিহারাদের সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা পুলিশের। পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ শুরু করে পুলিশ। পুলিশের লাঠির ঘায়ে আহত হয়েছেন বেশ কয়েকজন চাকরিহারারা। বুধবার সকাল থেকে কলকাতার কসবায় DI অফিসের সামনে জমায়েত শুরু করেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। আগে থেকেই DI অফিস চত্বরে বিপুল পুলিশি প্রহরার বন্দোবস্ত করা হয়েছিল। এদিন চাকরিহারারা DI অফিসে ঢোকার চেষ্টা করলে বাধা দেয় পুলিশ।
কনস্ট্রাকশন, কল্যাণী, কাঁচরাপাড়া শহর, নৈহাটি, ভাটপাড়া। রুচি ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, 6289063557, 9831478795।
নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।